couple dress কেনা পছন্দ করে বলুন? ঠিক সেরকমই আজকে এমন একটি জিনিস নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এতটাই দারুণ দেখতে, আমার তো খুব ভালো লেগেছে। জাস্ট শাড়িটা দেখুন, এত নিখুঁতভাবে কাজ করেছে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার প্রথম দেখাতেই এত ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না, তাই অর্ডার করে দিয়েছিলাম। পেজটিকে আমি ভালো করে মেনশন করে দিব, এসএইচ ডিজাইন হাউস। এই পেজে কিন্তু আপনারা ফ্যামিলি সহ সবার সাথে মিলিয়ে জামা, পায়জামা সব কিছু তৈরি করে নিতে পারেন। তারা কিন্তু অনেক সততার সাথে কাজ করে থাকে। এই যে আমরাও পরে ফেলেছিলাম তাদের বানানো couple dress. কেমন লেগেছে তা আপনারা কিন্তু অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই এসএইচ ডিজাইন হাউসে চলে যাবেন এবং অর্ডার করে দিবেন আপনাদের পছন্দ মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি পেজটিকে মেনশন করে দিচ্ছি, দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন করেছে আপু।